অপমান দিয়ে চিনবে, না উত্তর দিনাজপুরকে নিজের লড়াই আন্দোলন দিয়ে চিনবে? এইটা এই এলাকার মানুষকে ঠিক করতে হবে। আর আমরা আজকে সম্মেলনে উপস্থিত হয়েছি আসলে এইটা ঠিক করার জন্যে। এই যে মাঠে দাঁড়িয়ে সভা হচ্ছে, এই মাঠে দাঁড়িয়ে আগের সভা হয়েছে যেখানে আমাদের বাড়ির মেয়েটা নির্যাতনের বিরুদ্ধে আমরা লড়াই করতে এসেছি। আর এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আপনার জেলার আরেক প্রান্তে ইনসাফ যাত্রা যখন রাত্রিবেলা হেঁটে আসছিল, ওই শহীদ কমরেড মনসুরের শেষ জায়গায় আমরা তাকে শ্রদ্ধা জানিয়েছি। কারণ এই মনসুর বা আমার বাড়ির এই মেয়েটা, ও আমার ভাই হোক বা বোন হোক, এরা এই উত্তর দিনাজপুরের অল্প বয়স্ক ছেলে মেয়ে, যারা আসলে নিজের অধিকার রক্ষার লড়াইতে গেছিল, যারা নিজের জন্য বাড়ি গাড়ি করতে চায়নি, যারা একটু দুবেলা দুমুঠো পেটে ভাত, মাথার ওপর একটা ছাদ, হাতে একটা স্থায়ী কাজ চেয়েছিল। কি অবস্থা আজকে, কি অবস্থা আজকে চোপড়ার, ডালখোলার, কালিয়াগঞ্জের, রায়গঞ্জের? হাওড়ার ট্রেনগুলো দেখুন, দক্ষিণ ভারতের ট্রেনগুলো দেখুন, জেনারেল কামরাগুলোতে হাজার হাজার লোককে ঠেলে ঠেলে ঢুকিয়ে দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল বিজেপির নেতারা সেইটা নিয়ে কোনো কথা না বলে মানুষ ভাগের রাজনীতি করছে। কে সংখ্যাগুরু, কে সংখ্যালঘু, কার কোন ধর্ম, কার কোন জাত, কার কোন খাবার। আজকে রাত্রিবেলা হাওড়া যাওয়ার ট্রেনে করে যে ছেলেটার, যে মেয়েটা বড় বড় বাক্স প্যাটরা নিয়ে চেন্নাইতে, কেরালাতে, তামিলনাড়ুতে, মুম্বাইতে যাওয়ার ট্রেন ধরবে, আপনি তার মধ্যে ধর্ম জাত খুঁজে পাবেন তো? কালকে সকালবেলায় কালিয়াগঞ্জের বাজারে ফুলকপি কিনতে, শিম কিনতে, বেগুন কিনতে যে সাধারণ মানুষ যাবেন, দোকানদার কি তাকে ধর্ম জাত দেখে ফুলকপি, বেগুন, শিমের দাম বলবে? না। আসলে তৃণমূল আর বিজেপি চায় মানুষের মধ্যে ভাগ হোক, যে কারণে ওরা বাংলাদেশের কথা বলছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, হ্যাঁ, খুব খারাপ হয়েছে। বামপন্থীরা 2024 সালের আগস্ট মাস থেকে যখন আরজিকরের এই লড়াই চলছে, সেই আরজিকরের লড়াইয়ের পাশাপাশি বামপন্থীরা তখন থেকে সোচ্চার হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন করা চলবে না। বিজেপি তৃণমূলের কোন নেতাকে আপনি আগস্ট মাসে বলতে শুনেছিলেন বাংলাদেশে ঘটনা ঘটেছে? না। আচ্ছা, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন খুব খারাপ, বামপন্থীরা তার বিরুদ্ধে কথা বলেছে, মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছে, বিজেপি তৃণমূলও করেছে। আচ্ছা, ভারতবর্ষের মধ্যে সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিজেপি তৃণমূল কিছু বলছে না কেন? নাজিব, একটা জলজ্যান্ত ছেলে গায়েব হয়ে গেল ভারতবর্ষের মানচিত্র থেকে, বেঁচে আছে না মারা গেছে তার পরিবারের লোক জানে না। এই নাজিব তো ভারতবর্ষের একজন সন্তান, আমার আপনার বাড়ির ছেলেটার মতো, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশের সরকার, রাজ্যের সরকার কিছু বলার চেষ্টা করছে? বাংলাদেশে জেলে রয়েছেন যে মানুষ, তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ চাপানো হয়েছে, খারাপ হয়েছে। তাহলে ভারতবর্ষে এক বছর ধরে দিল্লিতে কৃষকরা যে লড়াই করছেন আমার আপনার মুখে একটু ভাত তুলে দেওয়ার জন্যে, তাদের বিরুদ্ধে।